Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য practice set number thirty seven. Okay, তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের এক থেকে ছত্রিশ পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা বাছাই করা কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, কাঁচা ফল পাকাতে ব্যবহৃত হরমোনটির নাম কি? এখানে চারটি অপশান রয়েছে। সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে পাঁচ সেকেন্ড সময়। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে ইথিলিন, অপশান ডি সঠিক উত্তর। মনে রাখবে, কাঁচা ফল পাকাতে ইথিলিন ব্যবহার করা হয়, অপশান ডি সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি এক্সট্রা কিছু ফ্যাক্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেমন অক্সিন। অক্সিন হলো একটি বৃদ্ধি সহায়ক হরমোন যা উদ্ভিদের ডগা বা মূলের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। ওকে, এবং জিব্রেলিন হরমোনের কথা যদি বলা হয়, এটি উদ্ভিদের কি উদ্ভিদের বীজ এবং অঙ্কুরোদ্গম বা ফুল ফোটাতে সাহায্য করে। এবং সাইটোকাইনিন এই হরমোনটি এই হরমোনটি কোষ বিভাজন এবং কোষের পার্থক্যকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, মানবদেহের সমস্ত কার্য যে তন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত বা সংহত হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশান এ স্নায়ুতন্ত্র বলা হয়, অপশান এ সঠিক উত্তর। মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড বা স্নায়ু নিয়ন্ত্রণ বা গঠিত হয় যা দেহের অঙ্গ প্রত্যঙ্গ কাজ বা নিয়ন্ত্রণ করে, সেটি হলো স্নায়ুতন্ত্র, অপশান এ সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে কঙ্কালতন্ত্র, এটি দেহের কাঠামো প্রদান করে। ওকে, এবং সংবহনতন্ত্রের কথা যদি বলা হয়, এটি দেহের বিভিন্ন অঙ্গে রক্ত পরিবহন করে। ওকে, এবং রেচনতন্ত্রের কথা যদি বলা হয়, রেচনতন্ত্র দেহের বর্জ্য পদার্থ অপসারণ করে। তো তার পাশাপাশি এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, ত্বকের অনুভূতির সংগ্রাহক হল। চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে এপিডার্মিস। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। অপশান এ সঠিক উত্তর, তোমরা একটু কারেকশন করে নেবে। অপশান এ, অপশান বি সবই সঠিক উত্তর হয়ে যাবে এপিডার্মিস। ওকে, দুটি অপশানই একই রয়েছে। এবং তোমরা মনে রাখবে ত্বক নিজেই অনুভূতি গ্রহণ হিসাবে কাজ করে। ত্বকের উপর যে স্তর থাকে তাকে এপিডার্মিস বলা হয়, যা স্নায়ুপ্রান্ত ধারণ করে। ওকে, নেক্সট দেখো চার নাম্বার প্রশ্ন, ডায়াবেটিস রোগের আক্রান্ত অঙ্গ হল। ডায়াবেটিস রোগে আক্রান্ত অঙ্গের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে এখানে অগ্নাশয়, অপশান বি সঠিক উত্তর। ওকে, মনে রাখবে ডায়াবেটিস রোগের প্রধান কারণ হলো অগ্নাশয়। অগ্নাশয় থেকে ইনসুলিন হরমোন উৎপাদনে সমস্যা বা ইনসুলিনের কার্যকলাপ কমে যায়। ওকে, এই ডায়াবেটিস রোগের ফলে, অপশান বি সঠিক উত্তর। এর পাশাপাশি যকৃতের কথা মনে রাখবে বা লিভার দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা খাদ্য হজম বা পরিপাক করতে সাহায্য করে। প্লীহার কথা যদি বলা হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বা রক্ত সঞ্চালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, কোন প্রক্রিয়ায় জীবদেহে শক্তির মুক্তি ঘটে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান এ শ্বসন। তোমরা মনে রাখবে শ্বসন প্রক্রিয়ায় জীব খাদ্য থেকে শক্তি মুক্ত করে। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। এর পাশাপাশি যে অপশানগুলো রয়েছে যেমন সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ সূর্যালোক থেকে কি তৈরি করে? খাদ্য তৈরি করে, যা শক্তির সঞ্চয় প্রক্রিয়া। ওকে, এবং ফটোলাইসিসের কথা যদি বলা হয়, এটি ফটোলাইসিস সালোক সংশ্লেষেরই একটি অংশ, যেখানে আলোকের সাহায্যে জল ভেঙে যায়, এইচ টু ও ভেঙে যায়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ছ নম্বর প্রশ্ন, ক্লোরোমাইসেটিস ওষুধ যে রোগের জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option B typhoid, option B সঠিক উত্তর। ওকে, এই এই ওষুধটি টাইফয়েড জ্বরে ব্যবহৃত হয়। ওকে, এবং ম্যালেরিয়ার কথা যদি বলা হয় তোমরা মনে রাখবে ম্যালেরিয়ার যে ওষুধটি রয়েছে, ওকে, কুইনাইন, কুইনাইন জাতীয় ওষুধ ব্যবহার করা হয় ম্যালেরিয়াতে। নেক্সট প্রশ্ন দেখো সাত নাম্বার প্রশ্ন, ফুসফুসের আবরণকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ প্লুরা বলা হয় ফুসফুসের আবরণকে, অপশান এ সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে প্লাসেন্টা, প্লাসেন্টা হলো গর্ভবতী প্রাণীর জরায়ুতে গঠিত একটি অঙ্গ। ওকে, এবং এখানে দেখে নাও হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ড দেহের একটি প্রধান অঙ্গ যা রক্ত পাম্প করে। নেক্সট প্রশ্ন হলো আট নাম্বার প্রশ্ন, হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পেরিকার্ডিয়াম বলা হয় হৃৎপিণ্ডের আবরণকে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে প্লাসেন্টা, প্লাসেন্টা কি গর্ভবতী প্রাণীদের অঙ্গ এটি, এবং রেটিকুলামের কথা যদি বলা হয় এটি কোষের ভিতরের একটি অঙ্গাণু। নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, বিএমআর বাড়ায় যে হরমোনটি তা হল। এবং প্রথমে তোমরা মনে রাখবে বিএমআর এর ফুল ফর্ম হচ্ছে বেসাল মেটাবলিক রেট। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ থাইরক্সিন। ওকে, তো থাইরক্সিন হরমোন দেহের বেসাল মেটাবলিক রেট নিয়ন্ত্রণ করে। ওকে, এর পাশাপাশি এডিএইচ এর কথা যদি বলা হয় antidiuretic hormone. Okay, right answer হয়ে যাবে এটি বৃক্কের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। কার? বৃক্কের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। এসটিএইচ এর কথা যদি বলা হয় সোমাটোট্রফিক হরমোন, এটিকে কি বলা হয়? গ্রোথ হরমোন বলা হয় বা বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। ওকে, এবং ইনসুলিনের কথা যদি বলা হয় ইনসুলিন কি করে? ইনসুলিন রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, সূর্যের আলো কোন ভিটামিন সংশ্লেষে সাহায্য করে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে option C vitamin D. Okay, তো সূর্যের আলোর উপস্থিতিতে মানব ত্বকে ভিটামিন ডি সংশ্লেষিত হয়। Okay, option D is the right answer. Next প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে বয়স্কদের কোন রোগ হয়? সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন ডি এর অভাবে হয় অস্টিওম্যালেসিয়া রোগ হয়, অপশান এ সঠিক উত্তর। ওকে, এবং তোমরা মনে রাখবে বাচ্চা শিশুদের ক্ষেত্রে এটি হয় রিকেট রোগ হয়। ওকে, রিকেট হয় বাচ্চা শিশুদের হয়। এর পাশাপাশি স্কার্বির কথা যদি বলা হয়, স্কার্বি রোগ ভিটামিন সি এর অভাবে হয় স্কার্বি রোগ। রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ভিটামিন ডি এর অভাবে হয় রিকেট রোগ। ওকে, এবং এটি শিশুদের হাড় দুর্বল হয়ে যায় এই ভিটামিনের অভাবে। ওকে, নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? রাতকানা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন এ। ওকে, যেখানে কম আলোতে দেখতে অসুবিধা হয়, অপশান এ সঠিক উত্তর। নেক্সট হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, গোদর রোগ সংক্রমণের বাহক কোনটি?
এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কিউলেক্স মশা। ওকে, তো তোমরা মনে রাখবে গোদ্দর বা ফাইলেরিয়াসিস রোগ বলা হয়, এর বাহক হচ্ছে কিউলেক্স মশা। অপশান সি সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে হাউস মাছি। হাউস মাছির কথা যদি বলা হয়, সাধারণত হাউস মাছি কলেরা, ওকে, ও টাইফয়েডের মতো রোগ ছড়ায়। ওকে, এবং এনোফিলিস মশার কথা যদি বলা হয়, এনোফিলিস মশা ম্যালেরিয়া ম্যালেরিয়া রোগের বাহক। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the right answer, অগ্নাশয়ের islets of Langerhans থেকে ক্ষরিত হয়। অপশান সি সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, আপৎকালীন হরমোন কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান এ অ্যাড্রিনাল গ্রন্থিকে বলা হয় আপৎকালীন হরমোন। ওকে, কারণ এই হরমোনকে ফাইটের বা ফাইটের হরমোনও বলা হয়, কারণ জরুরি পরিস্থিতিতে শরীরকে প্রস্তুত রাখে। ওকে, এবং এসটিএইচ হরমোনের কথা যদি বলা হয়, এটি থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে। এসটিএইচ হরমোনের কথা যদি বলা হয়, এটিকে বলা হয় গ্রোথ হরমোন বলা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণী হল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি ইউগ্লিনা। ওকে, তো সাধারণত উদ্ভিদ সালোক সংশ্লেষ করে এবং কিছু কিছু প্রাণী রয়েছে ইউগ্লিনা, ক্রাইসেমিবা প্রাণী যা ক্লোরোফিল ধারণ করে এবং সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষ করতে পারে। অপশান সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো আঠারো নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের পাতার যে কলায় সংগঠিত হয় তার নাম কি? সালোক সংশ্লেষ পাতার যে কলায় সংগঠিত হয় তা সেটি হচ্ছে মেসোফিল কলা। অপশান বি সঠিক উত্তর। ওকে, মনে রাখবে পাতার মেসোফিল কলা ক্লোরোপ্লাস্টে সমৃদ্ধ হয়ে এবং সেখানে সালোক সংশ্লেষের প্রধান প্রক্রিয়া ঘটে। ওকে, এবং ভাজক কলার কথা যদি বলা হয়, এটি হচ্ছে বিভাজনক্ষম টিস্যু একটি। ওকে, এবং সংবহন কলার কথা যদি বলা হয়, জল ও খাদ্য পরিবহন করে, যেমন জাইলেম, ফ্লোয়েম। ওকে, নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, মানবদেহের যে মৌলটি সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে সেটি কোনটি? মানবদেহে ওজনের প্রায় সবচেয়ে বেশি রয়েছে সিক্সটি ফাইভ রয়েছে পার্সেন্ট রয়েছে অক্সিজেন। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি অক্সিজেন। ওকে, অন্যান্য জৈব যৌগ গঠনের জন্য যে অপরিহার্য কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, ওকে, এগুলি রয়েছে। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, মানবদেহের সর্বাপেক্ষা বৃহৎ গ্রন্থিটির নাম কি?
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি যকৃৎ। অপশান বি সঠিক উত্তর। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি হলো যকৃৎ। এটি দেহের বিপাকীয় কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, এবং বৃক্কের কথা যদি বলা হয়, এটি কি? এটি হচ্ছে রেচনতন্ত্রের একটি অঙ্গ। ওকে, এবং মূত্রথলির কথা যদি বলা হয়, আলাদা কোনো অঙ্গ নয় এটি। ওকে, এটি হচ্ছে মূত্রথলি, জানো তোমরা, মূত্রথলি থেকে ইউরিয়া নিঃসৃত হয়। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, ইএলআইএসএ এই রোগটি কোন রোগের রোগ নির্ণয়ে ব্যবহৃত হয়? এই টেস্টটি করা হয় কোন রোগ নির্ণয়ে? এলিসা এই টেস্টটি করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এইডস রোগ নির্ণয়ে। অপশান বি সঠিক উত্তর। ওকে, তোমরা মনে রাখবে এলসা এই টেস্টটি পরীক্ষাগারে এইডস নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। এটি রক্তের অ্যান্টিবডি ও অ্যান্টিজেন শনাক্ত করে। অপশান বি সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, পেনিসিলিন কোন শ্রেণীভুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে এটি ছত্রাক শ্রেণীভুক্ত। অপশান বি সঠিক উত্তর। পেনিসিলিন হলো একটি ছত্রাক যা থেকে প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন তৈরি হয়। অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো তেইশ নম্বর প্রশ্ন, বংশগতির একক কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি জিন। ওকে, বংশগতির কার্যকারী একক হলো জিন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে, যেমন নেফ্রনের কথা যদি বলা হয়, একটি বৃক্কের গঠনগত কার্যগত একক। ওকে, এবং ডিএনএর কথা যদি বলা হয়, ডিএনএ হচ্ছে কি? ডিএনএ হচ্ছে একটি অংশ ডি ডিরাইবো নিউক্লিক অ্যাসিড। ওকে, এবং জাইগোটের কথা যদি বলা হয়, জাইগোট হলো একটি নিষিক্ত ডিম্বাণু। তো এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে দিয়ে দিতে পারে, যেমন জাইগোট কি, নেফ্রন কি। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, বৃক্কের বয়স নির্ণয় করা যায় কিভাবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বলয় গণনা করে বৃক্কের বয়স নির্ণয় করা হয়। ওকে, তো গাছের কাণ্ড প্রস্থচ্ছেদ করলে যে বার্ষিক বলয় দেখা যায় তা গণনা করার জন্য ব্যবহার করা হয়। ওকে, অপশান এ সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি ক্যালোরি পাওয়া যায় কোন খাদ্যে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, স্নেহজাতীয় খাদ্যে সবচেয়ে বেশি ক্যালোরি পাওয়া যায়। ওকে, তোমরা মনে রাখবে স্নেহজাতীয় খাদ্য থেকে প্রতি গ্রামে প্রায় ন ক্যালোরি, ওকে, ন ক্যালোরি শক্তি পাওয়া যায়। ওকে, এবং কার্বোহাইড্রেটের কথা যদি বলা হয়, কার্বোহাইড্রেট থেকে পাওয়া যায় চার ক্যালোরি পাওয়া যায় শক্তি। ওকে, এবং প্রোটিনের কথা যদি বলা হয়, প্রোটিন থেকে পাওয়া যায় কি? প্রোটিন থেকেও চার ক্যালোরি পাওয়া যায়। ওকে, এবং লবণের কথা যদি বলা হয়, এখানে রয়েছে লবণ, লবণ থেকে কত ক্যালোরি পাওয়া যায়? লবণ থেকে কোনো ক্যালোরি পাওয়া যায় না, তোমরা মনে রাখবে। ওকে, তো তোমাদের পরীক্ষাতে দিয়ে দিতে পারে কি থেকে পাওয়া যায় না, লবণ থেকে এখানে পাওয়া যায় না কোনো ক্যালোরি। নেক্সট দেখো ছাব্বিশ নাম্বার প্রশ্ন, কুকুরের দেহে উত্তাপ নিয়ন্ত্রণে সহায়ক অঙ্গ হল? তো সঠিক উত্তর হয়ে যাবে জিভা। Option C is the correct answer. তোমরা মনে রাখবে কুকুরের ঘর্ম, যে ঘর্মগ্রন্থি নেই, ওকে, কুকুরের কোনো ঘামের যে গ্রন্থি নেই, ওকে, তাই কুকুর জিভ বের করে হাঁপিয়ে তাদের দেহে অতিরিক্ত তাপ বের করে দেয় এবং একে প্যান্টিং বলা হয়। ওকে, একে কি বলা হয়? প্যান্টিং কাকে বলা হয়? প্যান্টিং বলা হয় কুকুর জিভ বের করে হাঁপিয়ে যে দেহের অতিরিক্ত তাপ বের করে দেয় তাকে প্যান্টিং বলা হয়। এই থেকেই কুকুর দেহের উত্তাপ নিয়ন্ত্রণ করে। অপশান সি সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, মানবদেহের মস্তিষ্কের বৃহত্তম অংশটি হল? সঠিক উত্তর অপশান এ সেরিবেলাম। ওকে, তোমরা মনে রাখবে মানব মস্তিষ্কের বৃহত্তম অংশ হল সেরিব্রাম। এটি বুদ্ধি, স্মৃতি, চিন্তাভাবনা, স্বেচ্ছামূলক যে কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। ওকে, অপশান এ সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে হাইপোথ্যালা থ্যালামাস কি? হাইপোথ্যালামাস হলো একটি ছোট্ট অংশ যা দেহের তাপমাত্রা, ক্ষুধার্ত, তৃষ্ণা এগুলি সবই নিয়ন্ত্রণ করে। ওকে, নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, মানবদেহের গড় রক্তচাপ কত? খুবই গুরুত্বপূর্ণ, এখানে তোমরা তিনটি স্টার দিয়ে রাখো। রাইট অ্যান্সার হয়ে যাবে আশি থেকে একশো কুড়ি, অপশান বি সঠিক উত্তর। একজন সুস্থ মানুষের গড় রক্তচাপের কথা যদি বলা হয় আশি থেকে একশো কুড়ি। ওকে, যেখানে একশো কুড়ির কথা যদি বলা হয়, একশো কুড়িকে কি বলা হয়? সিস্টোলিক বলা হয়। ওকে, একশো কুড়িকে কি বলা হয়? একশো কুড়িকে বলা হয় সিস্টোলিক বলা হয় এবং নিচে যে আশি রয়েছে তাকে বলা হয় ডায়াস্টোলিক বলা হয়। ওকে, নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, দাঁতের কোনটির অভাবে ব্রুকেসিস হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ক্যালসিয়াম। তোমরা মনে রাখবে দাঁতের প্রধান উপাদান হলো ক্যালসিয়াম, ক্যালসিয়ামের অভাবে দাঁতে দুর্বল হয়, এর ফলে ব্রুকেসিস হয়। অপশান এ সঠিক উত্তর। ওকে, এফি এফি হচ্ছে আয়রনের সংকেত, হিমোগ্লোবিনের গুরুত্বপূর্ণ রক্তে ভূমিকা পালন করে। ওকে, এল এর কথা যদি বলা হয় অ্যালুমিনিয়ামে, অ্যালুমিনিয়াম এল দ্বারা প্রকাশ করা হয়। ডিএনএর কথা যদি বলা হয়, ডিএনএ কি? ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, ডিএনএর ফুল ফর্ম। ওকে, তো তার পাশাপাশি পয়েন্টগুলো নোট করে নেবে।
নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন, সর্বজনীন গ্রাহিতা কোন শ্রেণীর রক্তকে বলা হয়? এবং আরেকটি প্রশ্ন আছে সর্বজনীন দাতা। তো এখানে গ্রাহিতা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে এ বি গ্রুপের রক্তকে বলা হয় সর্বজনীন গ্রাহিতা। কেন বলা হয়? কারণ এই গ্রুপের রক্তে কোনো অ্যান্টিবডি থাকে না, এই গ্রুপের রক্তে কোনো অ্যান্টিবডি থাকে না, সেই জন্য এই গ্রুপের রক্ত গ্রহণ করতে পারে না, অন্য যে কোনো গ্রুপের রক্ত গ্রহণ করতে পারে না। ওকে, এবং সর্বজনীন দাতার কথা যদি বলা হয়, দাতা বলা হয় কাকে? দাতা বলা হয় ও গ্রুপের রক্তকে বলা হয় সর্বজনীন দাতা। কারণ কি? কারণ এই গ্রুপের রক্তে অ্যান্টিজেন থাকে না, ফলে এটি যে কোনো গ্রুপের ব্যক্তিকে দেওয়া যায়। ওকে, আগেরটা কি? আগেরটা অ্যান্টিবডি থাকে না, এটাতে অ্যান্টিজেন থাকে না। ওকে, অ্যান্টিজেন থাকে না, সে কারণেই সব গ্রুপের ব্যক্তিকেই দেওয়া যায়। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকে তোমরা তিরিশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে প্রশ্ন করে আমাদেরকে জানাতে পারো। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.